ঢাক বাজলো, বাঁশি বাজলো, আর সেই সাথে বৈঠালদের দল নামলো পানিতে। ড্রামের তালে তালে বৈঠা নামছে বিলে। পানির বুক ছিঁড়ে এগিয়ে চলেছে দুই মহা শক্তিশালী নৌকা। উড়ন্ত বলাকা শুরুতেই ঝড় তুলছে আজকে বিলে। বৈঠা আর তাদের এক একটা আঘাতে পানির বুক থেকে বজ্রপাতের শব্দ উঠছে, কিন্তু আল-মদিনা এক্সপ্রেসও পিছিয়ে নেই, একেবারে সমান তালে এগিয়ে আসছে আজকে এই উত্তাল বিলে। এখন প্রতিযোগিতা জমে উঠেছে একেবারে। উড়ন্ত বলাকা বেগে ছুটেছে, তাদের মাঝিরা যেন প্রাণপণে চেষ্টা করে যাচ্ছে। মাথায় কাপড় বেঁধে, বুক চিতিয়ে, ঘামে ভিজিয়ে প্রতিটি বৈঠার হাত উঠছে আর নামছে এক তালে। অন্যদিকে আল-মদিনা এক্সপ্রেস দমে যাওয়ার পাত্র নয়, তাদের বৈঠালটা একসাথে শেষ শক্তিটুকু জড়ো করে তীব্র গতিতে বৈঠা চালাচ্ছে। শেষ ধাপে চলে এসেছে নৌকা বাইচ প্রতিযোগিতা, শুরু হলো কিন্তু আসল লড়াই। এখন এক একটা বৈঠার আঘাত নির্ধারণ হবে জয় পরাজয়। বন্ধুগণ, এমন রোমাঞ্চকর প্রতিযোগিতা বি আঙ্গারুর মানুষ অনেকদিন মনে রাখবে। আজকের এই বাইচ শুধু খেলা নয়, এ বাংলার গ্রামীণ ঐতিহ্যের বর্ণিল উৎসব। কে জিতলো আর কে হারলো সেটা বড় কথা নয়, সবচেয়ে বড় কথা হলো নদীমাতৃক বাংলাদেশের ঐতিহ্য আজও বেঁচে আছে। এখনো মানুষ নদীর বুকে, বিলে, নৌকায় বৈঠার খোঁজ পায়, আনন্দ আর ঐতিহ্যের সৌন্দর্য খুঁজে পায়। জয় হোক বাঙালির নৌকা বাইজের, জয় হোক বাঙালির ঐতিহ্যের। শেষ পর্যন্ত আজকের নৌকার ফলাফল এ আল-মদিনা এক্সপ্রেস কিন্তু বিজয়ী হয়েছে।